গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? সকালটা তোমাদের সত্যি খুব সুন্দর কাটুক। আজকে সকালবেলা মোটামুটি কাজকর্ম টুকটাক হয়ে গেছে। মেয়ে আজকে বাড়িতে রয়েছে, স্কুল আজকে ছুটি আছে। তো এখন চলে এসেছি আমি একটু বারান্দার এই গাছগুলোকে অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না। জল তো প্রতিদিন দেওয়া হয়, কিন্তু কি বলো তো, রাস্তার পাড়ে বারান্দাটা তো ধুলো পড়ে যায়, পাতা ঠাতাগুলো, আর ধুলো থাকলে না দেখতে ভালো লাগে না। তাই ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই, তো সেটাই করছিলাম। তারপরে বারান্দাটাও একটু মুছে নিয়েছিলাম, দেওয়াল টেওয়ালগুলো একটু ময়লাও হয়েছিল, দাগ ঠাক পড়েছিল, তো সেটাই করছিলাম আর কি। এদিকে মেয়ের স্কুল ছুটি, সকালবেলা সেরকম দেরিও হয়ে গেছে কাজ করতে, স্নান টান কিছু হয়নি জানো তো। আর কালকে যেহেতু তেলও দিয়েছিলাম মাথায়, তাই একটু শ্যাম্পু করবো ভাবছি। এখন এই মেয়েটাকে একটু খাইয়ে নেবো। সকালবেলা কাজু খেজুর খেয়ে একটু জল খেয়েছে। সকালে আজকে টিফিন কিছুই করিনি, সবাই ছাতু মুড়ি খেয়েছি, ওকেও একটু ছাতু গুলিয়ে এখন খাইয়ে দেবো। খেতে চায় না যদিও, প্যাকনা করে, কিন্তু মাঝে মধ্যে একটু খেতে লাগে, ছাতু খাওয়াও ভালো শরীরের পক্ষে। তো ওকে খাইয়ে দিয়ে ওর পাশে ওর খেলার সাথী চলে আসলো, ওর বেস্ট ফ্রেন্ড বলতে পারো অন্তরা, আমাদের বাড়ির পাশেই থাকে। তো ও আসলে ও আর কিছুই লাগে না, ওরা দুজনে মিলে খুব শান্তভাবেই খেলতে থাকে। বাচ্চাটা, ওই বাচ্চাটাও খুব শান্ত। তো খেলনা দিয়ে ওদের বসিয়ে দিই আমি, দিয়ে এদিকে নিশ্চিন্তে কাজকর্ম করা যায়। মাঝে মধ্যে আমার মেয়েও যায় ওদের বাড়িতে খেলতে। এই দেখো ওরা এখন বসে খেলাধুলা করছে। তো আজকে ভাবছি একটুখানি বিকেলবেলা একটু কেনাকাটা করতে যাব সেলে, দেখি কি আছে না আছে। একবারও বেরোনো হয়নি, মেয়ের পরীক্ষা পরীক্ষা করে আর বেরোনো হয়নি। বেরোলে পরেই সন্ধ্যেবেলা পড়াটা বন্ধ হয়ে যায়। তো দেখি আজকে একটু বেরোবো, সেরকমই ইচ্ছা আছে। বেরোলে পরে তোমাদের সাথেও আমি একটু ভিডিও করে একটু শেয়ার করব। তো ভাবলাম সকালবেলা খাবারটা তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে তারপরে রান্নার দিকে ঢুকবো একবারে। তো আজকে বাজার থেকে নিয়ে এসেছিলো শাক। শাক আমাদের বাড়ি প্রতিদিনই হয়ে থাকে, মানে পাতে প্রথমে আগে শাকটা, আজ এই শাক কাল ওই শাক হয়ে থাকে। আজকে এনেছিল নোটে শাক, কালকে আবার নীল পুজো আছে, কিন্তু আমি পারবো না এবছর পুজো উপোস করতে, ঠাকুর আর চাইলেন না, কি আর করা যাবে। তো চলো এখানে রান্নাবান্না তাড়াতাড়ি সেরে ওদিকে আবার কাঁচা স্নানটা আজকে একদম বাকি রয়েছে। ওয়েদারটা যা মেঘলা হয়ে রয়েছে, কেচে মেললে পরেও আজকে শুকোবে না কিচ্ছু। আমি কিছুটা করলাম আর আমার শাশুড়ি মা করলো, দুজনে মিলেমিশেই করি। কী বলো তো, মানে একজন একদিকে থাকলেই হয় না, একটা দিকে একজন থাকলে আর অন্যদিকে আরেকজনকে দেখতে হয়, নাহলে সেই দিকটা ফাঁকে পড়ে থাকে। তো দুজনে মিলেমিশে করলে কি হয়, জিনিসটা ভালো হয়। আর মিলেমিশে কাজ না করলে একটা সুস্থ সংসার কোনোদিনই হয় হয়ে ওঠে না আর কি। সেটাই বলছি, মানে কে কখন করবে এই ভরসায় না থেকে দুজনে মিলেমিশে করাই আমার মনে হয় ভালো।
চলো এই জাস্ট কাজকর্ম সেরে একটু রেস্ট নিতে বসছি। আজকে একটু শ্যাম্পু করবো, তাই স্নান করতে একটু দেরি হবে, এমনিও বেলা হয়ে গেছে, এখনও স্নানটা করিনি। আজকে কালকে মাথায় তেল দিয়েছি, দেখতেই পাচ্ছ, একটু শ্যাম্পু করবো বলে। তো তোমরা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি অবশ্যই দেখো ভিডিওগুলো। চলো বাই, টাটা।